যে এই আওয়ামী লীগ তাদের এই যে দাবি নিয়ে আমরা এখন আন্দোলন করছি, সেই দাবি অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করতে গিয়ে একশো তিয়াত্তর দিন হরতাল করেছিল। একশো তিয়াত্তর দিন হরতাল করতে গিয়ে তার সাথে অনেক অসংখ্য মানুষকে হত্যা করেছিল। গান পাউডার দিয়ে বাস পুড়িয়ে দিয়ে এগারো জনকে হত্যা করেছিল। শুধু তাই নয়, লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষকে মেরেছিল। তারই আরেকটা চেহারা দেখলাম আমরা, যে এই আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে ওইভাবে মাটিতে ফেলে সাপের মতো পেটাচ্ছিল তারা। বন্ধুগণ, শুধু তো সেই দিন বাবু গয়েশ্বর চন্দ্র রায়কেই তারা আক্রমণ করেছে, নির্যাতন করেছে, পিটিয়েছে তা নয়, সেদিন আরো অসংখ্য নেতাকর্মীকে আমাদের তারা একইভাবে পিটিয়েছে, লাঞ্ছিত করেছে, টিয়ার গ্যাস মেরেছে, গুলি করেছে। অসংখ্য নেতাকর্মী আমাদের সেদিন গুলিবদ্ধ হয়েছেন। আমাদের আমানুল্লাহ আমান, অ্যাডভোকেট আব্দুল সালাম, সজীব, আর কে সাজ্জেদ, আরো অনেকেই সেদিন আপনার এই আহত হয়েছে, তারা নির্যাতিত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন এবং আক্রান্ত হয়েছেন। আজকে এই বিষয়গুলো যেটা আপনারা দেখছেন, এটা তাদের স্বভাব। আওয়ামী লীগ নিজেরা সন্ত্রাসী, সেই জন্য রাষ্ট্রটাকেও সন্ত্রাসী বানিয়ে ফেলেছে। এখন এই রাষ্ট্র এখন একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছে, একেবারেই সন্ত্রাসী রাষ্ট্র। এবং তার জন্যই আজকে রাষ্ট্রের যন্ত্রগুলোকে ব্যবহার করছে তারা, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করছে তারা, বিচার বিভাগকে ব্যবহার করছে, প্রশাসনকে ব্যবহার করছে। ব্যবহার করে বাংলাদেশকে তারা ইতিমধ্যেই একটা ডিপ স্টেটে পরিণত করেছে। আর এই যে আপনারা খাওয়া টাওয়ার গল্প করলেন না, এগুলো হচ্ছে ডাইভারশন। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে কতটা ব্যাংক্রাফট হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে, যে তাদেরকে এখন এই জিনিসগুলো করতে হচ্ছে, ভিডিও করে ছাড়ার চেষ্টা করতে হয়। ন্যূনতম শিষ্টাচারের কথা অনেকে বলেছেন। আওয়ামী লীগ শিষ্টাচার জানে? কাকে শিষ্টাচার বলে জানে না। কিছুক্ষণ আগে আলাল সাহেব আমাকে বলছিলেন যে এটা ভদ্রলোক না কে যেন বলছে যে ভদ্র, আমাদের রিজভী সাহেবই, যে ভদ্রলোকরা এরকম করে না। আওয়ামী লীগ আবার কবে ভদ্রলোক হলো? কোনো কালেই আওয়ামী লীগ ভদ্রলোক ছিল না। সুতরাং তাদের কাছে কোনো ভদ্রতা আশা করার কোনো কারণ নাই বন্ধুগণ। আওয়ামী লীগ, আমি আগেই বলেছি, জন্ম তাদের সন্ত্রাস দিয়ে, এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে সন্ত্রাস ছাড়া কিছু নেই। ওরা কথা বললেই দেখবেন মনে হবে যে গুন্ডামি করছে, তাই না? এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। আর যেগুলো বলছে এখন, এই খাওয়া টাওয়ার কথা, ফলমূলের কথা, এগুলো হচ্ছে তো ডাইভারশন। আপনাদের অ্যাটেনশনকে, মনোযোগকে অন্যদিকে ডাইভার্ট করতে চায়। যখন সমস্যা সংকট হচ্ছে, আমার ভোটের অধিকার, আমার কথা বলার অধিকার, আমার বেঁচে থাকার অধিকার, আমার মানব অধিকার, সেই সময় তারা ওইদিকে খাওয়া নিয়ে কথা বলে। বন্ধুগণ, এই কথাগুলো বুঝতে হবে আমাদের। আর বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে বা আমানুল্লাহ আমানকে বা সালামকে নতুন করে কোনো পরীক্ষা দিতে হবে না দেশপ্রেমের।
তাদের সারা জীবনের রাজনীতি দিয়ে তারা দেশপ্রেমের পরীক্ষা দিয়েছেন, জয়লাভ করেছেন এবং গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন। বন্ধুগণ।